bangladesh এর রপ্তানি আয় নিয়ে এক লঙ্কাকাণ্ড ঘটে গেল কয়েকদিন আগে। দেশে নানান রকম ইস্যু এখন চলছে, সেই ইস্যুগুলো নিয়ে কথা বলতে গিয়ে এই ইস্যুটা নিয়ে কথা বলা একটু দেরি হয়ে গেল, কিন্তু অতি গুরুত্বপূর্ণ ইস্যুটি নিয়ে কথা বলা দরকার আছে। আমরা যারা খোঁজখবর রাখি, বিশেষ করে অর্থনীতির খোঁজখবর রাখি, তারা জানি bangladesh এর রপ্তানি আয় দীর্ঘদিন থেকে বাড়িয়ে দেখানো।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। পাশাপাশি ছোট্ট করে একটা রিকোয়েস্ট করছি, যারা এই মুহূর্তে আমাদের দেখছেন সবাই একটু শক্ত হয়ে বসুন। এতদিন আপনারা বেনজির, আজিজ, আবেদ আলী সহ অনেকের দুর্নীতির কথা শুনে আসছেন, জেনে আসছেন, দেখে আসছেন, কিন্তু এখন যদি বলি bangladesh এর রপ্তানি নিয়ে কঠিন একটা বাটপারি করেছে সরকার, যেই তথ্যটি তুলে ধরেছে বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক জাহেদুর রহমান। দর্শক, এই বাটপারির শেষ কোথায় আমরা আজকে দেখব যে bangladesh এর কোটি কোটি টাকা রপ্তানির টাকা কোথায় গেল, সরকার কিভাবে সেটা মারল, তিনি যেটা বলছিলেন আমরা দেখে আসবো এই বিরাট অঙ্কের বাটপারির কথা। দর্শক, অবশেষে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ধরা খেয়ে যাচ্ছে। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন বিস্তারিত দেখে আসি। আশা করি আমাদের সঙ্গেই থাকবেন সম্পূর্ণ সংবাদ জুড়ে এবং এ বিষয়ে নিচে কমেন্ট করে যান যে আপনি কি বলতে চান। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন স্ক্রিন।
bangladesh এর রপ্তানি আয় নিয়ে এক লঙ্কাকাণ্ড ঘটে গেল কয়েকদিন আগে। দেশে নানান রকম ইস্যু এখন চলছে, সেই ইস্যুগুলো নিয়ে কথা বলতে গিয়ে এই ইস্যুটা নিয়ে কথা বলা একটু দেরি হয়ে গেল, কিন্তু অতি গুরুত্বপূর্ণ ইস্যুটি নিয়ে কথা বলা দরকার আছে। আমরা যারা খোঁজখবর রাখি, বিশেষ করে অর্থনীতির খোঁজখবর রাখি, তারা জানি bangladesh এর রপ্তানি আয় দীর্ঘদিন থেকে বাড়িয়ে দেখানো হচ্ছিল। সম্প্রতি bangladesh ব্যাংক এটা অ্যাডজাস্ট করতে যাচ্ছে। এটাই হলো বেসিক খবর। এটা সুদূর প্রসারী বিশাল বড় ইম্প্যাক্ট আছে আমাদের অর্থনীতির ওপরে। কি ইম্প্যাক্ট সেটা নিয়ে কথা বলতে চাই, এবং কেন সরকার এই কাজটা করেছে। মানে যা করা হয়েছে এটাকে আমরা কথ্য ভাষায় বলতে গেলে বাটপারি বলা উচিত। একটা একাডেমিক ধরনের আলোচনায় আসলে বাটপারি শব্দটা হয়তো যায় না, বাট আমি চাই শব্দটা ব্যবহার করতে, কারণ প্রত্যেকটা শব্দের এক ধরনের ইম্প্যাক্ট আছে। এটা বাটপারি, এটা পরিকল্পিত বাটপারি। কেউ কেউ এখন বলবে আমরা বুঝি নাই, ভুল ছিল, কখনোই সেটা মনে করি না। এটা না বোঝার কোনো কারণ ছিল না। বেসিকটুকু একটু আগে বলি, দীর্ঘদিন থেকে bangladesh এ একটা ঘটনা দেখা যাচ্ছিল। bangladesh এর রপ্তানির তথ্য, দুটো সংস্থার যে তথ্য আছে সেটা হলো, একটা হচ্ছে রপ্তানি উন্নয়ন ব্যুরো আর একটা হচ্ছে bangladesh ব্যাংক। এদের দুজনের তথ্যের মধ্যে গরমিল দেখা যাচ্ছিল। মানে প্রিসাইজলি বলতে গেলে রপ্তানি উন্নয়ন ব্যুরো যে স্ট্যাটিস্টিক্স আমাদেরকে দিচ্ছিল রপ্তানির, bangladesh ব্যাংক যে তথ্য দিচ্ছিল তার মধ্যে একটা বড় ফারাক দেখা যাচ্ছিল। এবং এই ফারাক নিয়ে যখনই news হয়েছে, আগেও news হয়েছে, তখনই আমাদের রপ্তানিকারকরা, বিশেষ করে রপ্তানি উন্নয়ন ব্যুরো বা ইপিবির যে ডেটা আছে সেটাকে প্রশ্নবিদ্ধ করছেন, কারণ বড় বড় ব্যবসায়ীরা জানেন এবং তারা শুধু নিজের না, তারা আশপাশের ব্যবসায়ী বলতে আমি স্পেসিফিকলি গার্মেন্ট ব্যবসায়ীদের কথাই বলি, আমরা আসলে ওটা ছাড়া তেমন কিছু এক্সপোর্টও করি না। তো তারা নিজের এক্সপোর্ট কমছে দেখছেন, তারা অন্যদের এক্সপোর্ট কমছে দেখছেন, এটা তো সংস্থা আছে, তারা বসে আড্ডা দিলেও শুনতে পান আসলে কি হচ্ছে না হচ্ছে। দশকের পর দশক তারা এই ব্যবসা করেন, খুব ভালো মতো জানেন। ফলে তারা সবসময় এটা প্রটেস্ট করেছেন, এটা আমার চোখে পড়েছে যে না, এটা হতে পারে না, কিন্তু এটা চলছিল, দীর্ঘদিন থেকে দেখানো হচ্ছিল। সম্প্রতি শেষ পর্যন্ত যেটা হলো, যে অর্থ বছরটা চলে গেল 23-24 অর্থ বছরের 10 মাসের একটা হিসেবে, তার মানে হচ্ছে মে জুন বাদ দিয়ে আগে জুলাই থেকে এপ্রিল পর্যন্ত 10 মাসে Bangladesh ব্যাংক Bangladesh এর রপ্তানি আয়কে সংশোধন করে বলেছে এটা 47 দশমিক সামথিং দেখানো হচ্ছিল, এটা এখন 33 দশমিক সামথিং, মানে প্রায় $14 বিলিয়ন কম। $14 বিলিয়ন কমিয়ে দেওয়া হয়েছে 10 মাসে। এই 10 মাসে যা রপ্তানি আয় এসছে দেশে। এখানে একটা কথা বলে রাখা ভালো যে এই মানে এক বছরে যা আসে এটা শুধু ওই বছরে যে রপ্তানি হয়েছে তা না, আগের বছরের 2-3 মাস 4 মাস আগে যে রপ্তানি হয়েছে সেটারও কিছু টাকা হয়তো এই অর্থ বছরে এসে পৌঁছেছে, কিন্তু অঙ্কটা হচ্ছে $14 বিলিয়ন। তার মানে আমরা এই বছরটা যদি পুরোটা ধরে আরও 2 মাস যোগ করে এই অঙ্কটা 16-17 বিলিয়ন ডলার হয়ে যেতে পারে, কম রপ্তানি হয়েছে। এটা হলো প্রথম তথ্য। পরের তথ্য হচ্ছে, এরকমভাবে খুঁজতে খুঁজতে দেখা গেল গত 10 বছরে কমপক্ষে $65 বিলিয়ন বেশি রপ্তানি দেখানো হয়েছিল। I repeat, $65 billion 10 বছরে বেশি রপ্তানি দেখানো হয়েছিল। রপ্তানি আসলে যা দেখানো হয়েছিল তার চাইতে $65 বিলিয়ন কম হয়েছে। কি কারণে এটা হয়েছে, কি ইম্প্যাক্ট এতে হয়, কি হতে যাচ্ছে এবং Bangladesh এর অর্থনীতির সম্পর্কে গ্লোবাল পারসেপশন একেবারে ভেঙে পড়বার হুমকি তৈরি হয়েছে। এই যে ডেটাটা আমরা পেলাম, এটাও আমরা কতটুকু রিলাই করব সেটা নিয়ে প্রশ্ন তুলতে পারি, কিন্তু আমরা প্রাথমিকভাবে সরকারেরই সংস্থা কাজটা করছে, তাই তো? ইম্প্যাক্ট কি, কিন্তু কেন সরকার এটা করতে গিয়েছিল এরপর পরে আসি যে প্রাথমিকভাবে ইম্প্যাক্ট কি কি হতে পারে সেগুলো নিয়ে কথা বলি। সরকার অবশ্যই পরিকল্পিতভাবে এটা করেছে বলে আমি মনে করি, সেটা পরের অংশে আসছি। আমদানি রপ্তানির ক্ষেত্রে একটা জিনিস আমাদের মাথায় রাখা দরকার, আমরা যে জিডিপির ক্যালকুলেশন করি তার মধ্যে আমদানি রপ্তানি খুব গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। আমি খুব সহজে একটু বুঝিয়ে দেই আপনাদের যারা জানেন না। জিডিপির হিসাব আমরা করি হচ্ছে একটা দেশের ডোমেস্টিক কনজাম্পশন, আমরা যে অভ্যন্তরীণ ভোগ করি, কেনাকাটা করি, খরচ করি সেটা, প্রাইভেট ইনভেস্টমেন্ট, ব্যক্তিগত খাতের যে বিনিয়োগ, সাথে সরকার এবং সরকারের ইনভেস্টমেন্ট এবং তার খরচ, এগুলো। আরেকটা হচ্ছে নিট অফ আমদানি রপ্তানি। উদাহরণ দিই, আপনি বাকি তিনটাকে হিসেব করে যদি আপনার 100 টাকা হয়, আমদানি রপ্তানির মধ্যে যদি এরকম হয় যে আপনার ডেফিসিট আছে, তার মানে আপনার আমদানি বেশি রপ্তানি কম, যোগ বিয়োগ করে দেখা গেল 5 টাকা ডেফিসিট আছে, তাহলে আপনার জিডিপি যদি প্রাথমিকভাবে 100 টাকা থাকে, তার থেকে 5 টাকা বাদ দিয়ে 95 টাকা হবে। আবার উল্টো, আপনার রপ্তানি যদি বেশি হয়ে থাকে, আপনার আমদানি যদি কম হয়, ওখানে যদি 5 টাকা বেশি হয়, এই নিটটাও যোগ অথবা বিয়োগ হবে অন্যগুলোর সাথে। তাহলে আমরা বুঝি সারপ্লাস যদি হয়, ট্রেড সারপ্লাস যদি হয়, মানে আপনার রপ্তানি যদি আমদানির চাইতে বেশি হয়, তাহলে সারপ্লাস যে অ্যামাউন্টটা সেটা এসে যোগ হবে জিডিপিতে। আবার উল্টো দিকে আপনার যদি ডেফিসিট হয়, ট্রেড ডেফিসিট থাকে, আপনার আমদানির পরিমাণ যদি রপ্তানির চাইতে কম বেশি হয়, তাহলে আপনি এটা নেগেটিভ হবে, যত নেগেটিভ হবে সেটা মাইনাস হবে। আমরা জানি bangladesh বহু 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 বছর আবহমান কাল থেকে ট্রেড ডেফিসিটের একটা দেশ, অর্থনীতি। আমরা যত আমদানি করি রপ্তানি করি তার চাইতে অনেক কম। আমরা দিনের শেষে এগুলো নানাভাবে রিকভার করার চেষ্টা করেছি। এই যে গ্যাপ আছে, আমাদের রেমিটেন্স আছে এবং আমাদের ফরেন কারেন্সি আর্নিংয়ের আদার ওয়েজ, আমাদের ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট আছে, ফরেন গ্র্যান্টস আছে, লোনস আছে, এগুলো দিয়ে চেষ্টা করেছি আমরা এগুলোকে কোনোভাবে গ্যাপটা কমিয়ে আনার। এবং কখনো কখনো বেশি হয়েছে, বেশি হয়েছে বলেই আমরা দেখব যে আমাদের রিজার্ভও আস্তে আস্তে বেড়েছে, তৈরি হয়েছে। এই হলো বেসিক। তো দীর্ঘদিন থেকে আমাদের ট্রেড ডেফিসিট আছে, তার মানে আমরা প্রতি বছর আমাদের যে জিডিপির হিসাব করেছি তা থেকে একটা অ্যামাউন্ট আমরা বাদ দিতে হয়েছে, মানে ওই বাকিগুলোর থেকে একটা অ্যামাউন্ট বাদ দিতে হয়েছে কারণ ডেফিসিট। কিন্তু খেয়াল করি আমরা প্রতি বছর আমদানির তুলনায় রপ্তানি যতটা কম, ঘটনাচক্রে প্রতি বছর তো আসলে রপ্তানি আরও অনেক বেশি কম। আমি একটা ছোট উদাহরণ দিয়ে জিনিসটা বোঝাই। আমরা এবছরের কথা বললাম, এর আগের অর্থ বছরে যদি আমরা বলি 22-23 অর্থ বছরে আমাদের আসলে রপ্তানি হয়েছিল, এখন বলা হচ্ছে 43.57 বিলিয়ন ডলার। ইপিবি দেখিয়েছিল, মানে রপ্তানি উন্নয়ন ব্যুরো দেখিয়েছিল 55.56 বিলিয়ন ডলার। তার মানে আমরা যদি এখানে হিসাব করি তাহলে এখানেও প্রায় 12 বিলিয়ন ডলার দেখা যাবে। 21-22 অর্থ বছরে 8.48 বিলিয়ন ডলার, তার আগের বছরে 4.79 বিলিয়ন, এভাবে বেশি দেখানো হয়েছিল। তার মানে আমরা খেয়াল করি আগে আমরা যতটা বাদ দিয়েছিলাম, আমি একটা স্পেসিফিক ইয়ের কথা বলি, ধরলাম 21-22 অর্থ বছরে 8.5 বিলিয়ন ডলার আমরা বেশি রপ্তানি দেখিয়েছি। তার মানে আমাদের আগের বার আমদানি আর রপ্তানির যে গ্যাপটা ছিল, তখনও গ্যাপ ছিল, তখনও আমদানি বেশি ছিল, যে গ্যাপটা ছিল তার সাথে আরও 8.5 বিলিয়ন ডলার যোগ হয়ে সেই পুরোটা মাইনাস হবে আমাদের জিডিপি থেকে। এভাবে প্রতি বছর, তার মানে এই যে টোটাল যা দাঁড়ালো এই বছর যে জিডিপির হিসাব দেখাচ্ছি আমরা, তা থেকে 16-17 বিলিয়ন ডলার বাদ দিতে হবে। বাদ দিলে আমাদের অ্যাকচুয়াল জিডিপিটা আমরা পাবো। আবারও বলছি, সরকারের জিডিপি আমরা বিশ্বাস করি না, সরকারের ডেটা বিশ্বাস করি না, একটা স্বৈরাচারী সরকার মিথ্যে কথাবার্তা বলবেই। যাই হোক, আমরা প্রাথমিকভাবে ওটা সরিয়ে রেখে সরকারের হিসাবের ক্ষেত্রেই বলি। সুতরাং আপনি হিসাব করে দেখেন এটা কত বড় অঙ্ক। বাংলাদেশের অ্যারাউন্ড 420-30 বিলিয়ন ডলারের একটা ইকোনমির থেকে আরও 16-17 বিলিয়ন ডলার এই অর্থ বছর আপনি বাদ দিয়ে দিতে হবে, তাহলে আপনি জিডিপি পাবেন। যদিও 420-30 বিলিয়ন ডলার এখন হওয়ার কোনো কারণ নাই, কারণ আমরা ডলারের যেই বিপরীতে যে টাকার অবমূল্যায়ন হচ্ছে সেটাও ঠিকঠাক মতো সরকার হিসাব করে না। আপনি সেই কবে থেকে 420-30 শুনেই যাচ্ছেন, অথচ ডলারের মধ্যে কত বড় পতন হলো। 80-85 যদি ধরেন তাহলে কত, প্রায় 50% পতন হচ্ছে ডলারের বিনিময়ে টাকা। আপনি তো টাকায় আগে জিডিপি হিসাব করেন, পরে ডলার দিয়ে ভাগ দেন। সো টাকা যত হয় সেটাকে 85 দিয়ে ভাগ দিলে যত হবে, 90 দিলে ভাগ দিলে যত হবে, 117 সরকারি অফিসিয়াল রেটের কথা বলছি, সেটা দিয়ে ভাগ দিলে অনেক কম হবে। মানুষের জিডিপি এখন সরকার যেটা বলে সেই হিসাব করলেও ডলার দিয়ে ঠিকঠাক মতো অ্যাডজাস্ট করলে এটা 350 বিলিয়ন 375 বিলিয়নের বেশি হওয়ার কোনো কারণই নেই, কিন্তু সরকার দেখাচ্ছে। যাই হোক, সরকার যেটা দেখাচ্ছে তার মধ্য থেকেও আরও এই পরিমাণ অঙ্ক কমে যাবে। ইম্প্যাক্ট কি এটার? বাংলাদেশের অর্থনীতির আকার এত, এটা দিয়ে আপনি চেষ্টা করেন অন্যান্য কিছু প্ল্যান করতে। একটা ছোট উদাহরণ দিই। আমাদের প্রায় বলি আমরা, আমাদের যে অভ্যন্তরীণ এবং বৈদেশিক মোট ঋণের যে পরিমাণ সেটা জিডিপির পার্সেন্টেজে কত? এই মুহূর্তে বলা হচ্ছে এটা দুটো মিলে মোটা দাগে আমরা বলছি যে 38 to 40%, 40% বলা হচ্ছে। সরকারি হিসাবে যদি জিডিপির আকারটা কমে যায়, এই পার্সেন্টেজটা কিন্তু বেড়ে গেল। তার মানে আমাদের ঋণের পরিমাণ সরকার যা বলছে এটা তার চেয়ে বেশি। যদি আমি বহুবার বলেছি, যারা আমার অর্থনীতি নিয়ে ভিডিওগুলো শুনেছেন তারা জানেন, এই জিডিপির হিসাবও যেটা সরকার আনছে এর মধ্যেও মারাত্মক চুরি আছে। এই চুরি ভারতে আছে, যদিও ভারতের ডেটার ক্রেডিবিলিটি আমাদের চেয়ে অনেক বেশি, সেটা নিয়ে রীতিমতো বিখ্যাত পেপার আছে। অরবিন্দ সুব্রমানিয়ান নামে একজন অর্থনীতিবিদ, যিনি বিজেপির অর্থনীতিবিদ হিসেবে কাজ করেছেন। তো আমাদের এই চুরিগুলো আছে, আমি সরিয়ে রাখি। সো জিডিপি এখন ডলারের এই অ্যাডজাস্টমেন্টের পর, এবং এটা এই বছরে অ্যাডজাস্ট করলে হবে না, আগের প্রতিটা বছরে আপনি এই জিডিপি বেশি দেখিয়েছেন। সো টোটাল সব যদি আপনি বাদ দিতে থাকেন, টোটাল জিডিপির আকার অনেক ছোট হয়ে যাবে। জিডিপি আকার যদি অনেক ছোট হয়ে যায়, সেটার তুলনায় ঋণের পরিমাণ বেড়ে গেল।
এই যে আপনি ঘাটতি বাজেট করছেন, ঘাটতি বাজেট করে আপনি কি করছেন, বলছেন যে এটা আমি ঋণ নেব, এই ঘাটতি বাজেট ঘাটতি আমাদের জিডিপির 5%-এর নিচে আছে, এটা মোটামুটি বলা হয় যে 5%-এর নিচে থাকা কম্পারেটিভলি সেফ। কিন্তু যখন জিডিপি ছোট হয়ে গেল, দেখা গেল এই গ্যাপটা আর 5% নাই, 7-8% হয়ে দাঁড়িয়ে যাচ্ছে। এই রকম নানান রকম সংকট আপনার সামনে এসে হাজির হবে এবং বাংলাদেশের অর্থনীতিকে নিয়ে যারা অ্যানালিসিস করবে তারা এই জিনিসগুলো দেখবে। আর তার চাইতেও বড় কথা, আপনি মাথাপিছু জিডিপির বিরাট গ্রোথ দেখাচ্ছিলেন যে আমাদের মাথাপিছু জিডিপি এত হয়ে গেছে, এবং জিডিপি যখন কমে যায় তখন মাথাপিছু জিডিপি বেড়ে যাবে, জিডিপি যখন কমে যাবে ওটাও কমে যাবে। আমি অনেক আগে ডলার ক্রাইসিস নিয়ে একটা কথা বলার সময় বলেছিলাম যে দীর্ঘদিন ডলারের প্রাইসটাকে একটা জায়গায় জোর করে ধরে রাখা হয়েছিল, কারণ সরকার চেয়েছিল মাথাপিছু জিডিপিটা ডলারে বেশি দেখানোর জন্য। ওই যে আগে বললাম, আপনি টাকা হিসাব করবেন, ডলারের দাম যদি টাকার তুলনায় যদি 80 হয়, 90, 85 হয়, তাহলে ডলারের অঙ্কটা বেড়ে যায়। এবং আপনারা অনেকেই জানেন, আমরাও জানি, বাংলাদেশের জনসংখ্যা কমিয়ে দেখানোর চেষ্টা করা হয়েছে দীর্ঘদিন থেকে, অন্তত 2 কোটি মানুষ কম দেখানো হয়। সো ওটা দিয়ে ভাগ দিলে জনসংখ্যা কম দেখাচ্ছেন, জিডিপি বড় দেখাচ্ছেন, সো that মাথাপিছু আয় বেশি দেখানো যাচ্ছে। কেন এগুলো করেছিল সরকার? এই যে মিথ্যা তথ্য আসছে, এই তথ্যটাও জিডিপিকে বড় করে দেখানোর জন্য পরিকল্পিতভাবে করা হয়েছে, কারণ এতে আপনার উন্নয়নের বয়ান তৈরি করা যায়। আপনি দেখাতে পারেন যেখানে মানে এ নাই সেই নাই, এখানে নির্বাচন নাই, মানবাধিকার নাই, এখানে মত প্রকাশের স্বাধীনতা নেই, তো কি হয়েছে? bangladesh উন্নয়নের একটা মিরাকল, এরকম একটা ন্যারেটিভ বাইরে এস্টাবলিশ করার চেষ্টা করা হয়েছে। এবং আমি অবাক হয়ে দেখেছি বেশ বিখ্যাত কিছু অর্থনীতিবিদ, আমি ভুলবো না, ওয়ার্ল্ড ব্যাংকের চিফ ইকোনমিস্ট মিস্টার কৌশিক বোসের একটা লেখা আমি প্রজেক্ট সিন্ডিকেটে পড়েছিলাম, which is very surprising, তিনি বাংলাদেশের অর্থনীতি সম্পর্কে যেভাবে লিখেছেন। সো এই প্রোপাগ্যান্ডা তাদের কাছে ভালো মতো কমিউনিকেট করা হয়েছিল এবং কমিউনিকেটেড হয়েছে এবং অনেক ক্ষেত্রে সরকার সফল হয়েছিল। সো এই যে ইকোনমিক মিরাকল, এই জিনিসটা এস্টাবলিশ করা গিয়েছিল। আমাদের আরও অনেক সুদূর প্রসারী প্রভাব আছে, প্রভাবের দিকে যাব। আমাদের রিজার্ভের উপরে, রিজার্ভ নিয়ে টেনশন, আমাদের বৈদেশিক বিনিয়োগ, সব কিছুর উপরে প্রভাব আছে, আমি আসব। তার আগে একটু বলে রাখা ভালো যে হঠাৎ করে কি হলো যে কাজটা করতে হলো। যখন গ্যাপটা থাকছে, খেয়াল করুন, আপনি যে টাকা রপ্তানি করছেন সেই টাকা আমদানি, সে টাকা ফেরত আসছে না, মানে আপনি কাগজে কলমে, আমি ওই টেকনিক্যালিটিসে যাই নাই, ইপিবি কেন এটা, ওরা কতগুলো ডাবল এন্ট্রি দিয়েছে, দেশের অভ্যন্তরে বিক্রি হওয়া জিনিসকে ইপিজেডে তৈরি হয়েছে সেগুলোকে এক্সপোর্ট হিসেবে দেখিয়েছে, এরকম নানান ব্যাখ্যা ট্যাখ্যা দেওয়া আছে, ওগুলো আমাদের দরকার নাই, আপনাদের এই টেকনিক্যালিটিস বোঝারই দরকার নাই। কিন্তু যেটা হয়েছে, আপনি যখন এই হিসাবটা করছেন, মানে এই গ্যাপটা দাঁড়াচ্ছে, এখন কি দাঁড়ালো, আপনি বলছেন কথার কথা 100 টাকা রপ্তানি হচ্ছে, আরেকজন বলছে আপনার কাছে দেশে ফেরত এসে 80 টাকা, সো এই 20 টাকা কই?
খুব সহজ প্রশ্ন তখন আসবে, টাকাটা তো পাচার হয়েছে। দীর্ঘদিন থেকে এই আলাপটাও ছিল, কারণ আমরা জানি বাংলাদেশের একটা বিরাট পাচার হয় ব্যাংকিং চ্যানেলে, একটা আমদানির সময় আমদানির নামে, এটাকে ওভার ইনভয়েসিং বলি। আপনি 100 টাকায় পণ্য কেনার কথা বলছেন, কিন্তু আসলে পণ্য কিনছেন 80 টাকার, 80 টাকার পণ্য দেশে
দর্শক দেখলেন খুবই গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন। ডক্টর জাহেদুর রহমান স্যার খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরেছেন। তিনার এই বক্তব্যগুলো কেমন লেগেছে, তিনার এই তথ্যগুলো আপনাদের সামনে প্রচার করার পর আপনাদের রিয়াকশনটা কী হবে আপনারা কমেন্টে জানাতে পারেন। দর্শক, Bangladesh টা দুর্নীতিতে ফার্স্ট হয়েছে এমন একটা কেউ যেন বলেছিল যে দুর্নীতিতে ফার্স্ট না সেকেন্ড হয়েছে, সেটা বিভিন্ন খাতে হতে পারে দুর্নীতি। বিশেষ করে আমি আমার পারিবারিকভাবে একটা কথা বলি, একটা জন্ম সনদ ঠিক করাইতে গিয়ে আমার 3000 টাকা খোয়াইতে হয়েছে, সামান্য একটা হক্কর চেঞ্জ করতে। তাহলে আমি যদি এটাকে ভালো করে দেখি, এখানে টাকা লাগার কথা না, কারণ যাদেরকে ওইখানে নিয়োগ দেওয়া হয়েছে তাদের তো সরকারি বেতন দিচ্ছে এই কাজটা সলভ করার জন্য। তাহলে কেন আপনারা বলুন, কেন আমার কাছ থেকে ওই বাড়তি 3000 টাকা নিল? তাহলে এটা দুর্নীতি না? নিশ্চয়ই দুর্নীতি। প্রতিটা খাতে আমরা দেখতেছি দুর্নীতি। তো দর্শক, এ বিষয়ে আপনারা কি বলবেন? জাহেদ স্যারের যে কথা তার সাথে আপনারা সহমত কিনা অবশ্যই আমাদের জানান। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।